এবার ক্রান্তি ব্লকের বিভিন্ন এলাকার মানুষ বোরো ধানের ফলন ব্যাপক হারে পেলেন। ক্রান্তি ব্লকের চাষি ভাইরা আগে বছরে একটি ধান চাষ করতে পারত, যদিও আগে বোরো ধানের পরিবর্তে পাট চাষ করা হতো, তবে পাট চাষে তেমনটা ফায়দা হতো না চাষি ভাইদের। তবে বর্তমান আধুনিক পদ্ধতি অর্থাৎ কেনেলের জল হওয়ায় চাষি ভাইরা বছরে দুটি ধান চাষ নিতে পারতেছেন। গত কয়েক বছরের তুলনায় এবার অর্থাৎ দু হাজার পঁচিশে দ্বিগুণ বোরো ধানের চাষের ফলন পেলেন চাষি ভাইরা। জানা যায় তিস্তা হয়ে যে কেনেল এসেছে সেই কেনেলে এবার জল সরবরাহ সঠিকভাবে পাওয়ায় আজকের এই ধানের সুন্দর ফলন দেখা গেল। রাজাডাঙ্গা অঞ্চলের উত্তর মাঝগ্রাম এলাকায় যদিও বিঘাপতি দশ থেকে বারো মণ ধান পাওয়া যেত, তবে এবার আশা করা যাচ্ছে সেই বিঘাপতি হতে পারে পনেরো থেকে বিশ মণ। এমনটাই চাষি ভাইদের মুখে হাসি ফুটতে দেখা গেল রাজাডাঙ্গা অঞ্চলের উত্তর মাঝগ্রাম এলাকার বাসিন্দা শহীদুল হক, বয়স সত্তর। বৃদ্ধ এই শহীদুল হক চাষি ভাইয়ের মুখের হাসি দেখে যেন প্রত্যেক চাষি ভাইয়ের চাষ করার জন্য উৎসাহ মিলে বলে মনে করা যায়। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
তা বললাম, এই ধানগুলো কি আপনার?
হ্যাঁ, ধান আমার।
আহ, কতগুলো করছেন?
এখানে চার বিঘা সাড়ে চার বিঘা আছে।
এটা বড় ধানের চাষ না?
এটা বড় ধানের চাষ।
এবার ফলন কেমন হয়েছে?
ফলন খারাপ না, ভালো হয়েছে ফলন।
এবার
আর ই ক্যানেলের জল পাইছি তো, ওই নিয়ে জল আমাদের ভালো হয়েছে।
মানে কেনেলের জল সরবরাহ সঠিকভাবে পাওয়াতে এবার ধানের ফলনটা বেশি ভালো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় ফলনটা, কিন্তু আমাদের সারের দামটা খুবই বেশি।
হুম। আচ্ছা, বললাম মানে এই যে ধানগুলো এখন মোটামুটি একটা বিঘায় কতটা আসতে পারে, কত মণ আসতে পারে?
এখানে এখন তো মানে এবার বারো চোদ্দো মন বিঘা হইতে পারে।
হুম। আপনার নাম?
আমিনুল ইসলাম।
এটা জায়গাটা কোন জায়গা?
এটা মাঝগ্রাম বলে, উত্তর মাঝগ্রাম।
উত্তর মাঝগ্রাম। বললাম এবার বড় ধানের চাষ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
এইবারকার মতো কোনোবার হয়নি।
হুম। মোটামুটি কয় বছর থেকে করতেছেন এগুলো বড় ধানের চাষটা?
বোর ধান চাষ আমি কমসে কম বিশ বছর।
ও, তো এই বছর আর কি মানে খুব ভালো হয়েছে।
এই বছর ভালো হয়েছে, একবারে ভালো। হ্যাঁ,
আচ্ছা, পাট চাষ এখন এদিকে আর করে না নাকি?
পাট চাষ করা করিয়া পারি না, করি না কেন, ওই যে হয় না তো পাট।
ও, আপনার নাম?
শহীদুল হক,
এটা জায়গাটা কোন জায়গা?
মাঝগ্রাম,
মাঝগ্রাম। কোন মাঝগ্রাম? উত্তর।
উত্তর মাঝগ্রাম।
ঠিক আছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।